ধন্যবাদ।
উঠান। যান, ধরে দিন, একটু ধরে দিন। দুদিকে দুজন ধরুন না।
ভিডিওটি আপনারা দেখলেন। বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী মহাশয় তার ফেসবুকে হ্যান্ডেলে শেয়ার করেছেন। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার কোশোয়ারি ব্লকের অর্থ পরিকল্পনা বিভাগের স্থায়ী কমিটির সভা ছিল। সেই সভায় যোগদান করেছিলেন বিরোধী নেত্রী শ্রীমতী। তাকে শাসক দলের সদস্যরা এইভাবে যদি অত্যাচার করে থাকে, সত্যি এটা নিন্দনীয় ঘটনা। রাজ্যে মহিলা সুরক্ষা, মহিলাদের ক্ষমতায়ন নিয়ে অনেক কথা বলা হয়, কিন্তু গণতান্ত্রিক অবস্থার এটা যদি চিত্র হয়ে থাকে রাজ্যের একটা কোনো ব্লকের, সেটা সত্যিই খুব নিন্দনীয়। যেখানে একজন আমাদের মহিলা মুখ্যমন্ত্রী সবসময় চেষ্টা করেছে যাচ্ছেন মহিলাদের ক্ষমতায়নের জন্য, নানা কর্মসূচি গ্রহণ করেছেন, সেখানে একজন বিরোধী সদস্যা কেন এই সমস্যার সম্মুখীন হবেন, সে বিষয়ে সত্যিই সরকারের নজর দেওয়া দরকার এবং এই ঘটনার সঙ্গে কারা জড়িত তাদের খুঁজে বের করা দরকার এবং এই সব ঘটনার স্থায়ী সমাধান করা দরকার। তাহলেই রাজ্যে প্রকৃত নারী ক্ষমতায়ন মমতা ব্যানার্জির যে আশা, সেটা পূর্ণ হবে। ধন্যবাদ।